ঢাকার গেছিলাম, হোটেলে ভাত খাচ্ছি না, গরু মাংস হলে ভালো লাগে না, সবজি ডাল কিচ্ছু লাগে না। খুব খারাপ মানুষ যে কেমন করে খায়।
হ্যাঁ, কেবল ভাত খাইতেছো তুমি? হ্যাঁ,
বেনা উঠে গেছে, খেতে খেতে না গেল।
দুই দুই ঠ্যাং দিয়ে দুইটি পাওয়া দিয়ে পাই না, এক পা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ।
ওইলা ওইলারও বেশি মজা হয়।
এক পা দিয়ে এইভাবে আমার সারাদিন খেলায় রশিতে বড় হয়, আমার সাথে কোনো মেয়ে মানুষই পাবো না।
আমি বললে আগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে মা ছেলে যুক্ত হয়ে গেলাম সকাল সকাল। সকালবেলা রোদ বেরিয়েছে, মানে যখন উঠছি তখন বৃষ্টি হয়েছে, আর এখন হচ্ছে রোদ উঠছে। আর আজকে সকালবেলা আমরা মা ছেলে চলে আসলাম, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা বাড়িতে ছিলাম, মা ছেলে বাড়িতে ছিলাম। আর হচ্ছে ও মানে রায়ানের আব্বু, রায়ানের দাদি ওরা হচ্ছে ঢাকায় গেছিল, আজকে আসলো। তো সবাই কেমন আছেন? রায়ান একদম ইয়ে হয়ে গেছে, মানে ওর বাবাকে দেখে এত পরিমাণ খুশি হয়েছে, কি বলবো, খুবই খুশি হয়েছে। তো এই যে এখন হাঁটতেছি, ও হচ্ছে গাড়িটা বের করে নিয়ে একটু গেল, কারণ তিন দিন থেকে গাড়িটা স্টার্ট করা হয় না। আমি বললাম যে গাড়ি তিন দিন থেকে স্টার্ট করা হয় না, একটু যাও, যাই মানে স্টার্ট করে দেখো না নাকি। রায়ান তুমি কেমন আছো বাবা? হুম, হাসি আছে মুখে, তাই না? মাশাআল্লাহ, কি সুন্দর বাতাস বইতেছে, আর এদিকে একদম পুরাই সবুজ হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে।
ওই তেফা তেফা কি দেখ?
এদিকে হাঁটতে হাঁটতে দেখতেছি এই যে কলার মোচা বেরোইছে, মগজ, কত সুন্দর। এটা মনে হয় চার পাঁচ দিন গেলে খাওয়া যাবে, কিন্তু আমরা খাইতে পারি না, না পারি আল্লাহ জানে। এটা দেখলেই আর কি রাখবো না, পাহারা দিয়ে দিয়ে রাখা লাগবো, তাই না আব্বু? তো সকাল সকাল আমাদের নাস্তা হয়ে গেছে। এখন হচ্ছে বাড়িতে যাই দেখি, বাড়িতে হচ্ছে সব কাঁচা বাজার, তাছাড়া আর কিছু নয়। এখন কি দিয়ে যে কি রান্না করব সেটাই ভাবতেছি, যায়া দেখি।
একদিনের জন্য ঢাকায় গেছে, বাপরে বাপ কত কাপড় চোপড়, এই যে এগুলো সব ধুয়ে দিলাম। মানে একদিনের জন্য গেছে তাও সব কিছু একটা লাগেছে একদম পুরা ভর্তি। এগুলো ধুয়ে নেড়ে দিছি, কারণ বৃষ্টি ছিল সকালবেলা, এখন রোদ উঠছে, বাতাস আছে, শুকাইতে পারে হয়তো। আরে এই যে এদিকে হচ্ছে আমাদের গাড়ির দরজা, কারণ এই পাশ দিয়ে তো ঢুকে না, এই পাশ দিয়ে মা ঘরে ঘর কাইটে ইয়ে বানাইছে। এই যে মা পান খাইতেছে এদিকে।
কিলিবার নিলেন দোকানে বানাই ব্যাগ দোকান বন্ধ,
এগারোটা বাজে, এত সকাল ইয়ার থাকে তো খোলা থাকে।
একটু দোকানে খোলা নাই, একজনে যে খিলিবার নিয়ে দিল তাই।
কি বাবা, এই যে রাইয়ান কেমনে যাব পারে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তোমার খেলা মেলা দেখছি, বসে থাকো একটু। এমন ঝাপান ঝাপায় ওর সাথে পাওয়া যায় না এখন। এই যে আব্বা, হ্যাঁ আব্বু শেষমেশ আটার বস্তায় নিয়ে আইছে। এই যে আটার বস্তা রাখার জায়গা নাই, মার বিছানার উপর দিয়ে দিছে। দুই বেলা রুটি খায় যেহেতু, এই জন্য আটার বস্তা নিয়ে এসে রাখছে, রুটি যখন তখন খাওয়া যাবে। একবার আম খাইছি, খাওয়া শেষ, আবার হচ্ছে এই যে মূল আসছে, আম ধরবো। আর রাইয়ান এই যে গাছের পাতা দেখলেই এই যে এই যে ধরবো, ছিঁড়বো এখন। এই যে কি কেমনে ধরে টানতেছে, এই যে মানে গাছ টাছ দেখলে ওর হাত আর ইয়ে থাকে না, নক করে থাকে না, এই যে গাছের পাতা ধরতেছে আর ছিঁড়তেছে, মুখে দেয় না আবার অবশ্যই, এই যে খালি ছিঁড়ে ছিঁড়ে ফালাই দেয়। আম গাছের এই জায়গায় দাঁড়ায় আছি তো, আব্বু রাইয়ান এদিকে দেখো, ওই এমন টান দিতেছে, গাছের পাতা নিয়ে এসে শুয়ে পড়ছে এখন, কি অবস্থা। ওই যে এ হচ্ছে পা দুইটা নিয়ে মুখের মধ্যে দেয় আর ফাঁকাশ ফাঁকাশ খেলে, খুব দুষ্ট। আব্বু এইভাবে নাড়লে যে হাসে খুব, এই যে পা দুটো নিবে আর খেলবে। হুম হুম হ্যাঁ একটু খেলা দেখাও তো দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন হচ্ছে দেখা ঘরে কি কি বাজার আছে। এই জায়গায় আছে কাঁচা কলা, কাঁচা কলা নিয়ে আসছিল, আমি তো এগুলো খাই নাই, রেখে দিছি। কাঁচা কলা আছে। তারপরে ফ্রিজে দেখি কি কি আছে। ও ফ্রিজে ঢেঁড়স আছে, আর এই যে অর্ধেক চাল কুমড়া আছে, আর এখানে টমেটো আছে, আর এটা মনে হয় গাজর আর শসা। এখন কি দিয়ে যে কি রান্না করে, মা তো গেল আবার পানের খোঁজে, পান নাই মার। আর এগুলো হচ্ছে মিষ্টি নিয়ে আসছে। এখানে হচ্ছে দই, এগুলাই আছে, তাছাড়া আর কিছু নাই। মা আসুক, আসলে তারপর দেখা যাক কি দিয়ে কি রান্না করা হয়। সেদিন আবার হচ্ছে যেদিন ঢাকা যাবে তার আগের দিন চানাচুরের প্যাকেট নিয়ে আসছে। পরে হচ্ছে আমি এই যে বয়মের মধ্যে রেখে দিছি। আমি বলতেছি এগুলো নিয়ে আইসো কে? কয়ে আমার তো এখন মিষ্টি খাওয়া যাবো না, মাঝে মধ্যে একটু খাওয়া লাগে, তো ঝালমুখ করবো নি, এটা ঝাল চানা ভালোই লাগে। আর এই যে কালার ডাল খাইতে খাইতে কালাই এখন এই কয়টা আছে মুগ ডাল। আর এটা মনে হয় হচ্ছে মাসকালাই, হুম, আর এর মধ্যে চিনি। আর এটা তো আমি রসুন পেঁয়াজ রসুন আদা এগুলো থেতো করে নেই। ওই যে রাইয়ান ওদিকে একা একাই খেলতেছে, আমাকে ডাকতেছে আয় আয়। হ্যাঁ, ও যখন থাকে একাই খেলা করে, আর ওর সঙ্গে যদি কেউ গল্প করতে ধরে তখন আর শুয়ে থাকবে না, তখন ও বলে যে আমাকে নিয়ে হাইটে বেড়াও, খুব বেড়াইতে চায়। এই যে এইভাবে আছে না, একাই আছে না, খুব ভালো আছে। আর কোল বালিশটা পাইলে যা খেলে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার রাইয়ানের জন্য। ঢাকা থেকে আসছে, যত মানে বললামই তো একদিনের জন্য গেছে, আর যে কত কাজ বাজায় নিয়ে আসছে। এই লাগেজটা লাগেজটা এখন হচ্ছে উঠানো হয় নাই, এর কাপড়টা ধুয়ে দিছি, ওটা শুকাইলে শুকাই নিয়ে যে ট্রাঙ্কের মধ্যে রেখে দিই। এই ট্রাঙ্ক খুলতে যে আরো কত কিছু নামাইতে হবে, ফ্যান, সোনামোনার ঘর, এই র্যাকটা। আমি তোমাকে কইলাম গাড়িটা বের করে, আর তুমি যাই এই যে রায়ানের কাগজ নিয়ে আসলা, জন্ম নিবন্ধন।
হ্যাঁ, কাজ নাই তো এটা কি কাম আনে না কাম হয়েছে?
না ভালো হয়েছে।
এখন চিন্তা করলাম একটা, সেটা হলো যে যে গাড়িটা বের করলাম তা পরিষদ খোলা আছে কিনা।
হ্যাঁ
তো পরিষদে গেলাম, যে করলাম যে কাগজ দে, ছোট ভাই না,
দেখি সবকিছু ঠিক আছে নাকি।
হ্যাঁ নাম টাম যা আছে সব ঠিক আছে,
ওইটা ইয়া করে নিয়ে আসবা, বান্দাই করে নিয়ে আসবা।
ল্যামিনেটিং।
হ্যাঁ
এখন তখন করলি তো এখনই
আমি তো জানি না তুমি এটার জন্য যাইতেছো, আমি জানি তুমি গাড়ি নিয়ে গেলে এমনি ঘুরতে যাইতেছো।
আসলে এটা ল্যামিনেটিং করা দরকার।
তাইলে বৃষ্টি টিষ্টি মানে পানি টানি পড়লে আর নষ্ট হয়ে যাবো না।
হ্যাঁ, ল্যামিনেট অনলাইনে আছে আছে থাকে, আমার ঘরে একটা থাকলে ল্যামিনেটিং করা না।
হুম, এই যে বাবা খেলতেছে কোলবালিশ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো এই কথা ল্যামিনেটিং করে দিতে হবে না। হুম, বুম বুম নিয়ে গেছি আবু, কিভাবে নিয়ে গেছি বুম বলো তো? হ্যাঁ, এ খেলা বাবা, তুমি আমার রাইয়ান হও, তুমি আব্বু হও। কই আমার আব্বুটা কই রে? দেখি দেখি, না আর যাবো না, আর যাবো না, আর যাবো না। হ্যাঁ হ্যাঁ, আর তাই না ধরতেছে, আর যাবো না। হ্যাঁ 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 হ্যাঁ, কালকে ঢাকা গেছি, কালকে করে কি আয় আয় করে রাখছি। হ্যাঁ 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 আব্বুরি হাসি। হ্যাঁ, এবার কাতে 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 রে।
গাড়ি নিয়ে আসলে আবার কোন্দে কোন্দে ঘুরে আসলে,
হুম, আরে
আমাকে উঠাইবে মনে হয় গাড়ি।
না, গাড়ি আকাশ ভালো আছে না, গাড়ি থাক, বাইর করাই নাকবো, দুপুরে পর যাওয়া লাগবে না।
হ্যাঁ, কই যাবা?
তেল নাই, তেল ভরার লাগবো।
ও
খুরমা ভরা সিঙ্গারা খাবে, ওই যে খুরমা ভরা আলা সিঙ্গারা আসতে।
না খাই এলে এবার আঙ্গে দিয়ে ভয়েতে পলায়, থাকে না।
এটা লাউ কে লাউ রান দিবে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ,
লাউ রান্না করবো? ভালো হবো। লাউটা কষি আছে অবশ্য।
আজকে লাউ রান্না করবো। লাউটা তো ভালোই দেখতেছে, কি সুন্দর গারম গুডুম গোল গাল। লাউটা এখন কাটে নেই, ও কমলা লাউ হয়ে গেছে।
কি ঢেঁড়স রান্না করবা আনাবেন?
ঢেঁড়স ভাজি।
ঢেঁড়স ভাজি করবা? ঢেঁড়স ভাজি ভালোই লাগে, করো।
রাইয়ান মনে উঠলো রে।
যাও যাও মানের কাছে যাও।
হ্যাঁ,
হ্যাঁ
ওই ইয়াটা উঠাই দিলি খেলবো না, মুসুরি আছে না ওটা।
খেলবো, ওটা উঠে দিব। এ মাংস ভিজেছে, এটা কি দিয়ে রান্নাবো?
হ্যাঁ, মাংস দিয়ে লাউ দিয়ে রান্ধব
ও হ্যাঁ, এটা নবীর প্রিয় খাবার আছিল।
না হচ্ছে ঠান্ডা আর গরু গোস্ত হচ্ছে গরম, ওই জন্য ঠান্ডা গরম মিশাল হয়ে খাওয়া লাগে।
মিশেল
আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি খাইছেন, ওনার প্রিয় খাবার এটা। নাজবিন প্যাম্পাসটা খুলে দিই মানার।
দেও।
এই যে আমি কোলে আমি কোলে নিছি, কি সুন্দর আছে।
সকালে সকালে বৃষ্টি হয়েছে না, খালি মুততে আছে, পরে পড়াই নিয়েছি।
আচ্ছা খুলে দিই, কি সুন্দর আমার কোলে আছে। মনে ভয় পাইছে একলা একলা না, ওই এই জায়গায় শোয়াই থাও দেখেন কোনো কথা হবো না, মানুষের মধ্যে থাকতে চাই। বাহ, এই তো সুন্দর হয়ে গেছে, নাজবিনের কামের ইয়া হয়ে গেছে এখন।
খাওয়া যাবো না।
সোজা করে দে একটু, এটা আরো উপরে করে দাও নাকি না?
ও আর আল্লাহ নেই,
হুম, দেখি সোজা হও, সোজা হও, এই যে এরকম হও।
হ্যাঁ
হুম,
ওই গাড়িটা আর আল্লাহ হেরে দেয় নাকি।
হ্যাঁ, এই যে খেলা শিখছে, খেলে রে। আচ্ছা এটা আমি দিতেছি, আর একটু উপরে করে দেওয়া লাগবে।
হম, আবার ওটা ঘুরে এ দাদা
ওখানে বসে ড্রাইভারই শেখো বাবা। হ্যাঁ
সব ঘুরতে নাকবো না, জালে আর আল্লাহ নেই হেরে দাও।
এই যে এরকম করে ঢেঁড়স কাটতেছি, এরকম করে বাজলে অল্প আল্লাহ নিয়ে যাবো, থুয়ে লাভ কি, থুয়ে দিলে নষ্ট হয়ে যায়।
সবগুলো কাটবে রস, অতগুলো অতগুলো খাইতে বাবা।
খামানো কি
খসে দিলি দড়ি একবার ছিঁড়ে গেছিল না, দেখো না কাপড় দিয়ে জোড়া
ও এ রাইয়ান তো কি খেলে রে, খেলে রে, খেলতে পারে রে,
পাতলা জিনিস কত দাও দাও।
এ খেলতে পারে, খেলতে পারে।
আন্দাম সরে দিলাম, তেল দিয়ে দেই।
দুইটা তেজপাতা দিলাম, দুটো বড় মশলা, দুটো লং আর দুটো দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গুঁড়ে দিলাম, হলুদের গুঁড়ে, নুন দিয়ে দিলাম, গোস্তগুলো দিয়ে দিই। মশলাগুলো দিয়ে দিই, জিরা বাটা আর মশলা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। ঢাকার গেছিলাম হোটেলে ভাত খাচ্ছি না, গরু মাংস হলে ভালো লাগে না, সবজি ডাল কিচ্ছু লাগে না, খুব খারাপ মানুষ যে কেমন করে খায়,
সত্যি কথা, ওগুলো কেমনে খায় মা?
একেবারে আমার মুখ নষ্ট হয়ে গেছে। কবেন যে নিজে রান্না করে নিজে গল্প করে মনে মনে ভাববেন। তাহলে আপনারা আসেন, সবাইকে দাওয়াত করলাম।
মানে না, সত্যি কথা বলতে আমি কয়েকটা হোটেলে খাই দেখলাম, খালি একটা হোটেলের রান্না ভালো গরুর মাংসটা, সেটা হলো ফুড ভিলেজের।
হ্যাঁ, পুরান
পুরানটা, নতুনগুলো পারে না ওইরকম।
পায় না
তো রান্না
তো পুরান নামায় নামায় নাই তো, গাড়ি ওখানে নিয়ে যা নাই।
হুম, ওই যে সিরাজগঞ্জ চান্দাই কোনা যে ফুড ভিলেজটা পুরানটা যেটা, হ্যাঁ ওইটা,
ওটা ওটা রান্না ভালো।
আর বাকিগুলো এগুলো চলে না। ঢাকার মধ্যে তো ভাত, সাদা ভাত খাওয়াতে বিরিয়ানি খাওয়াই ভালো।
গোস্ত কষানো আছে, এখন লাউগুলো দিয়ে কষান করে নিই। কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই।
মা এক কাজ করো, ওই ঢেঁড়স ভাজি পরে করবে নাকি? ওটা পরে করলে হবো।
একটু কুলে বের করতেছ না ও, আর ওষুধ দিছে তো ডাক্তারে, এটার জন্য ওই ওষুধটা ধর, ওষুধের জন্য গাওটা তাড়াতাড়ি শুকেছে, মাথা কুলে বের হইতেছি না।
হুম,
তরকারি হয়ে গেছে, নামে নিলাম।
এটা আবার কি হইতেছে? ভেন্ডি ভাজি,
ঢেঁড়স ভাজি করতেছি।
ঢেঁড়স ভাজি,
হুম
দুপুরবেলা খাওয়া দাওয়া। কেরে ঢেঁড়স ভাজি হয়েছে?
হচ্ছে।
এটা আনো, লেবু লেবু একটু চিপে নিই, গরু মাংস তো লেবু নিলে ভালো হয়। খায় না ওকে, তারপরে কি কাজ করো করো। মা কো মা আগে খায় না, সেটা এসো ওষুধ খাবা আবার। এই তো ঢেঁড়স ভাজি, এটা খাই আগে, গরম। বিসমিল্লাহ। কত সুন্দর নাজমিন, হোটেলের রান্না আছে হাজার গুণে ভালো। হোটেলে ওরা কি রান্না করে আমি বুঝি না, রান্না শিখেই নেই মানে না কি,
খালি সিদ্ধ করে দিয়ে দেয় ওরা।
খালি সিদ্ধ করে রেখে দেয় আর কিছুই করে না, লবণ দেয় না, ঝাল দেয় না, ভালোভাবে কষায় না। হোটেলের রান্না থেকে কত সুন্দর রান্না বাড়ির রান্না। এখান থেকে কোনো জায়গায় গেলে বাড়ির থেকে খাবার নিয়ে যাবো, ওই হোটেলে খাইলে পোষায় না। হুম, ঢেঁড়স ভাজি ভালো হয়েছে। কেমন আছে তরকারি?
অনেক মজা আছে।
অনেক মজা হয়েছে,
হুম।
ভালো মজা হলেই ভালো। মনে হয় শান্তি মতো খাইতেছে অনেকদিন পর। কি যে অবস্থা ঢাকার হোটেলগুলো, আরও ঢাকার বাংলা হোটেলগুলো আরও মানে অবস্থা খারাপ। মানে ওখানে বিরিয়ানি, তেহারি, হ্যাঁ নেহারি, এগুলোর জন্য বিখ্যাত ওগুলো, মোরগ পোলাও। কিন্তু ওরা ভাতায় মানে ঢাকায় গেলে হ্যাঁ ভাতে চিন্তা করা যাবে না, বাংলা ভাত খাওয়া যাবে না ওটা।
ঢাকা গেলে ভাত খাওয়া যাবো না, খাইলে ওদি খাওয়া যাবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, করার পর এখানে দাঁড়াইলাম, একটু তো বাতাস লাগতেছে, ভালো লাগতেছে। বিষয়টা হলো কি, আপনাদের একটা কথা বলি, সেটা হলো যে আমরা গ্রামের মানুষ তো ঝাল লবণ খাওয়ার অভ্যাস বেশি, আর মাংস কষায় খাই বেশি আমরা। তো ওই হোটেলে মাংসের তরকারিগুলো আমাদের কাছে ভালো লাগে নাই, মনে হয় যে সিদ্ধ করে রাখছে আর এইরকম আর কি। আর ঢাকায় হঠাৎ করে ঢুকছি, গরম, সেই গরম। আমরা তো আর অত কোটিপতি হয়নি যে একেবারে এসি রুম বা এসি হোটেল, ভালো হোটেল ভাড়া নিয়ে থাকতে পারবো। হ্যাঁ, এই ছোটোখাটো মিডিয়াম হোটেল নিয়ে থাকছি। দেখা গেছে যে ওই ফ্যানই আমাদের সম্বল, এসি তো দূরের কথা। গ্রামের মতো শান্তি পৃথিবীর কোথাও নেই, সে আপনি যেই বলেন যাই বলেন না কেন, গ্রামের শান্তি আলাদা। কিন্তু শান্তি গ্রামে তখনই হবে যখন ইনকাম থাকবে আপনার। আপনার যদি ইনকাম না থাকে তাহলে কিন্তু গ্রামে শান্তি থাকবে না। হ্যাঁ, কেবল ভাত খাইতেছো তুমি? হ্যাঁ,
বেনা উঠে গেছি, খেদে খেদে না গেল না,
লাগে নাই? আমার দুপুরে খিদে লাগছিল ভালোই, খায় নাও। এ বারো মাসে আমের না আবার মুকুল হইছে, ভালোই তো। এই যে নতুন করে মুকুল হইছে, কি সুন্দর পুঁই শাক। পুঁই শাকগুলো না খাওয়া লাগবো মা, আবার হয়েছে পুঁই শাক। এগুলা খালি এমনিতেই হয়ে যায়,
কত মানুষ নিয়ে গেল তাও হয়।
তা হয় না।
দুপুরে খাওয়া শেষ করে লালমনি গেছে, যাই দেখেন কি নিয়ে এসে রশি খেলাইবো।
রসি রসি ছোট হয়ে গেছে,
দেখি দেখি কোথায় ছোট হয়
আমি দেখাই গেছি এটা ছোট হয়ে যাবো,
ছোট হয়েছে।
এত বাজবো না
এটা মার মার কাছে মনে হয় হবো।
হ্যাঁ মা
দেখি আগে।
খেলো, পা তুমি খেলাবে।
আমি তো খেলাবার পাই, আমি আগে দেখি আগে।
হ্যাঁ
আমারও যে ব্যথা যে ঠেঙ্গে ঠেঙ্গে যে ব্যথা মিললে পাই তো
হ্যাঁ
তোমার নাটক
নাটক বলে
ছোট ছোট আছে, ছোট হয়ে যায় তো। এবার খেললে ভুঁড়ি কমে যাবো, ভুঁড়ি কম ইয়ে হয়ে যাবো, ডায়াবেটিস থাকবো না। এলে দিয়ে সকালবেলা দিয়ে খেলা হবে।
ফের না করলে দৌড় না খালি ঝাঁপে ঝাঁপে খেলাই হেলে পারবে না,
ওই স্যান্ডেল স্যান্ডেল খুলে হবো কায়দা করে না,
হুম,
ঝাঁপে ঝাঁপে খেলাই হেলে দৌড় দিয়ে হেলে পাবো না।
দুই দুই ঠ্যাং দিয়ে দুইটা পা দিয়ে পাই না, এক পা দিয়ে,
হ্যাঁ হবে।
ওইলা ওইলারও বেশি মজা হয়।
এক পা দিয়ে এইভাবে আমার সারাদিন খেলায় রশিতে বড় হয়, আমার সাথে কোনো মেয়ে মানুষ পাবো না।
আমি বললে আগে কত ফেলাছি এখানে যে ঠ্যাঙ্গের আঠেরো দেব।
হোক, কাজেই লাগবো না।
হুম, রায়ান বড় হয়, রায়ান খেলবো নি। খালি মানুষ মিটিং করবার বসে নাই, মুরগিও আছে মিটিং করবার। দেখছো কত গিলে মুরগি।
হুম, মিটিং সারাইবেনি, ঘরের মধ্যে বেজি আছে যদি যাবার হালায়। হুম।
এই পাশের ঘরটা বিজি আছে, এই যে এরা বিজি বসে ঘরের মধ্যে দুনিয়ার খড়ি দিয়ে ভর্তি করে রাখছে, এনে আবার বেজি থাকে।
তাও নুনু আল্লাহ বিজি আছে একটা কোথা হালা।